বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি মোহাম্মদ ইমাম গাজলি সোহাগ, পরিচালক future world. দর্শক, আজ কথা বলবো এমন একটি দেশ, যেই দেশটি ইউরোপ কান্ট্রির মধ্যে সেনজেনভুক্ত একটি দেশ, অনেক ধনী, সুখী, সমৃদ্ধশালী দেশ এবং সেন্ট্রাল ইউরোর একটি দেশ, এবং যেই দেশে রয়েছে আপনাদের জন্য বিভিন্ন পেশায় কাজের সুযোগ। এই দেশটির নাম ডেনমার্ক। প্রিয় দর্শক, আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে ডেনমার্কের জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য নিয়ে আলোচনা এবং আপডেট নিউজ। যারা ডেনমার্ক যেতে চান এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, এই ডেনমার্ক আপনাদের জন্য ভালো একটি দেশ, যেই দেশে আপনাদের জন্য প্রচুর পরিমাণে বিভিন্ন পেশায় কাজের সুযোগ রয়েছে এবং যে দেশের Visa পাওয়ার জন্য আপনাকে বাংলাদেশের বাইরে কোথাও যেতে হচ্ছে না। সবচেয়ে খুশির সংবাদ হচ্ছে, সহজ বিষয় হচ্ছে ডেনমার্কের এম্বাসি রয়েছে বাংলাদেশে এবং এর জন্য তেমন কোনো ইন্টারভিউরও প্রয়োজন নেই। তবে যারা স্কিল ওয়ার্কার, যারা মোটামুটি শিক্ষিত, আপনারা যদি আবেদন করেন আপনারা গ্যারান্টেড Visa পাবেন ইনশাআল্লাহ। তাহলে ডেনমার্কে আপনাদের জন্য কি কি কাজের সুযোগ রয়েছে আমি প্রথমেই আলোচনা করব। যারা কোনো কাজকর্ম জানেন না আপনাদের জন্য রয়েছে জেনারেল ওয়ার্কার হিসেবে বিভিন্ন ফ্যাক্টরিতে কাজের সুযোগ। এছাড়া রয়েছে প্যাকিং ম্যান, প্যাকিং হেল্পার হিসেবে ফুড প্যাকেজিং, ফুড প্রসেসিং ফ্যাক্টরিতে কাজের সুযোগ। এছাড়া রয়েছে কনস্ট্রাকশন সেক্টরে সাধারণ শ্রমিক হিসেবে কাজের সুযোগ। এছাড়া যারা দক্ষ রয়েছেন, বিশেষ করে টেকনিশিয়ান রয়েছেন, আপনাদের জন্য রয়েছে ডেনমার্কে কনস্ট্রাকশন সেক্টরে কাজের সুযোগ। ধরুন আপনি যদি হয়ে থাকেন একজন mason, tiles mason, bricklayer, carpenter, shuttering carpenter, rod binder, plumber, welder, painter, electrician, truck driver, vehicle driver এবং ক্রেন অপারেটর, তাহলে আপনি ডেনমার্কে দক্ষ টেকনিশিয়ান হিসেবে কাজের সুযোগ পাচ্ছেন। এছাড়া ডেনমার্কে রয়েছে আবাসিক হোটেল, রেস্টুরেন্টে কাজের সুযোগ। যারা রেস্টুরেন্টে ওয়েটার, কিচেনে শেফ, কুক, পিজা মেকার হিসেবে কাজ জানেন এবং আবাসিক হোটেলে হাউসকিপার হিসেবে কাজ জানেন, পূর্বের অভিজ্ঞতা রয়েছে, আপনারা শতভাগ একই পেশায় গিয়ে কাজ করতে পারবেন Visa লাভ করে। এছাড়া যারা এই ডিপার্টমেন্টগুলোতে যেতে চান আপনারা সাধারণ শ্রমিক হিসেবে কাজ করতে পারবেন। এই দুটি সেক্টরে যেতে হলে আপনাদের শতভাগ ইংরেজিতে কথা বলার অভ্যাস থাকতে হবে, তাহলে আপনি ডেনমার্কে কাজের সুযোগ পাবেন। দর্শক, এই প্রত্যেকটি সেক্টরে প্রত্যেকটি কাজে আপনাদেরকে ডিউটি করতে হবে প্রতিদিন 8 ঘন্টা করে। সপ্তাহে কাজ করবেন 5 দিন, ছুটি পাবেন 2 দিন, ওভারটাইমের ব্যবস্থা রয়েছে। থাকা কোম্পানি দিবে, খাওয়া আপনার নিজের। ডেনমার্কে অদক্ষ শ্রমিক হিসেবে আপনি স্যালারি প্রাপ্ত হবেন 800 ইউরো থেকে শুরু করে পর্যায়ক্রমে 1000 ইউরো পর্যন্ত। এছাড়া যারা দক্ষ ট্রেড ওয়ার্কার হিসেবে কাজ করবেন তারা স্যালারি প্রাপ্ত হবেন 1000 ইউরো থেকে শুরু করে পর্যায়ক্রমে 1200, 1500 ইউরো পর্যন্ত স্যালারি প্রাপ্ত হবেন। দর্শক, ডেনমার্ক যেতে হলে আপনার ডকুমেন্টস লাগবে পাসপোর্ট, ছবি, এনআইডি এবং জন্ম সনদ। পুলিশ ক্লিয়ারেন্স লাগবে ওয়ার্ক পারমিট আসার পর। এবং ডেনমার্কের ওয়ার্ক পারমিট পাচ্ছেন আপনি 1 মাসের মধ্যে। তারপর আপনার সকল ডকুমেন্টস তৈরি করে আপনার নিজ হাতে আপনি এম্বাসিতে জমা করতে পারবেন। তারপরে এম্বাসি কর্তৃপক্ষ ফাইলটি জমা নিয়ে আপনাকে একটি রিসিপ্ট দিয়ে দিবে। তারপর ডেলিভারির জন্য এম্বাসি কর্তৃপক্ষ আপনাকে মেসেজ দিবে। তারপর আপনার ফাইল ডেলিভারি, Visa এবং ফ্লাইট সবকিছু মিলে সময় লাগবে 4 থেকে 5 মাস। এই 5 থেকে 6 মাসের মধ্যে আপনি ডেনমার্কে পৌঁছে আপনার কাজে যোগদান করতে পারবেন ইনশাআল্লাহ। এবং Visa হওয়ার পর আমরা ম্যান পাওয়ার করে ফ্লাইট দিচ্ছি। দর্শক, আমরা ডেনমার্কের জন্য প্যাকেজ মূল্য কত টাকা নিচ্ছি আমাদের ডিসক্রিপশন বক্স রয়েছে, এখানে বিস্তারিত উল্লেখ রয়েছে। এবং আমরা এই বিষয়ে আপনার সাথে 300 টাকার স্ট্যাম্প করে ফাইল জমা নিচ্ছি। প্রিয় দর্শক, যারা আমাদের এখানে এসে ফাইল জমা করবেন, ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটি দেখছেন 01712201800, এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে আপনারা গুগলের লোকেশন পেয়ে যাবেন এবং ভিজিটিং কার্ডও পেয়ে যাবেন। তারপরে যদি চিনতে না পারেন আপনারা মগবাজার মোড় এসে ফোন করলে আপনাদেরকে লোকেশন বলে দেওয়া হবে। দর্শক, আমাদের অফিস প্রতি সপ্তাহের শুক্রবার ছাড়া শনিবার থেকে বৃহস্পতিবার প্রতিদিন সকাল 11টা হতে বিকাল 4টা পর্যন্ত খোলা থাকে। প্রিয় দর্শক, ডেনমার্কের জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য এবং আপডেট নিউজ নিয়ে ভিডিওটি ছিল আজকের মতো এই পর্যন্তই। যারা ভিডিওর সঙ্গে ছিলেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং যারা আমাদের এই চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি তারা এক্ষুনি সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট জানার জন্য। ততদিন সকলে ভালো থাকুন। আল্লাহ হাফেজ।